আসসালামু আলাইকুম। আজকে যে 5 কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি রান্না করব। তো মুরগিটি দেখেন হাঁটতেই পারতেছে না। তো মুরগিটি জবাই করে এই যে কেটে কুটে নিয়েছি। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। তো এখন কি রান্না করব? রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুলে যে একটি দুর্ঘটনা ঘটেছে, বিমান দুর্ঘটনায়, সেই ঘটনায় আমরা সবাই শোকাহত। তো কত মায়ের বুক খালি হয়ে গেছে, সেই মায়েদের সান্ত্বনা দেওয়ার মতো আমাদের কোনোই ভাষা নেই। তো যে মায়েরা সন্তান হারিয়েছে তাদের সন্তানের জন্য আমরা জান্নাতুল ফেরদাউসে আল্লাহর কাছে প্রার্থনা করি। আর যারা অসুস্থ হয়ে হাসপাতালে আছে তাদের সুস্থতা কামনা করি। তো আমিও একটু অসুস্থ, তেমন করে কথা বলতে পারতেছি না। তো এই যে দেখেন ব্রয়লার মুরগিটাকে আমি প্রথমে ম্যারিনেট করে 30 মিনিটের মতো রেখে তারপর রান্না করে নেব। এভাবে ম্যারিনেট করে রান্না করলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু অনেক মজা হয়। তো এই যে ম্যারিনেট করে রেখে আমি 30 মিনিট রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর একটি বড় পাত্রের মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলি কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। তারপর কিছুক্ষণ ভেজে গোস্তগুলি দিয়ে দেব অল্প অল্প করে। গোস্তটাকে এই যে অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে তারপর আমি গোস্তটাকে রান্না করে নেব। তো কি আর বলবো, সবার জন্য দোয়া প্রার্থনা করে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।